চাপ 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 জায়গা দিক, চাপ চাপ, ওদিকে চাপ, ওদিকে চাপ, ওদিকে চাপ, ওদিকে চাপ। ঠেলছিস কেন? আরে ওদিকে চাপ, গাড়ি তো এগোচ্ছে পাগল।
Hello hello hi hi হ্যাঁ hello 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 hello, thank you so much.
গরমটা কেমন লাগছে?
গরমটা আমি এক্ষুনি দেখছিলাম তোমাকে এরকম করতে করতে তুমি ঘামটা মুছছো, আমি এতক্ষণ ঘামটা মুছে এবার আবার এখন ফ্রেশ ব্যাপারটা রাখা লাগানোর চেষ্টা করছি।
চলো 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 যাই, চলো।
এসো।
দেখে তোরা দেখে প্যাক কর প্লিজ, একটু দেখে।
আচ্ছা এক মিনিট সুযোগ দেবো, একটু পিছিয়ে যাই।
আমার দিকে
বড়দা এক সেকেন্ড, এটা না করিয়ে দিচ্ছি, করিয়ে দিচ্ছি, করিয়ে দিচ্ছি আমরা, প্লিজ এতটা আমরা করিয়ে দিচ্ছি না দিদি, প্লিজ।
একবার লেফট টু রাইট, পরমদা এই দিক দিয়ে, পরমদা
আমরা শুরুতেই বলছিলাম যে একটু যদি শান্ত, মিনিট, এক মিনিট প্লিজ।
কোয়েল দিয়ে দিকটাতে
আমরা এবার।
জমজমাট ট্রেলারটা একদম, মানে এক কথা বলা যায় মেসমারাইজিং। তোমাদের এক্সপিরিয়েন্স যদি একটু বলো ছোট্ট করে। আরে আসতে টলি কুইন আগে বলুক, সবাই বলছে তাই। কোয়েল দি বলো।
আম, দেখো তুমি যেটা বললে সেটাই, মানে সেটা শোনার অপেক্ষাই আমরা এতদিন ছিলাম, কারণ আমরা ছবি যখন করছিলাম তখন অবভিয়াসলি আমরা বেস্ট রেজাল্টটা ভেবেই এক্সপেক্ট করেই তারপরে একটা আমাদের দিক থেকে আমরা যতটুকু করার চেষ্টা করেছি, কিন্তু ফাইনালি তো রেজাল্টটা পুরোটাই ডিপেন্ড করে অডিয়েন্সের ওপরে। এবং তোমাদের যে দেখে ভালো লেগেছে এবং তুমি যে প্রথমেই বললে যে mesmerising, that has made our day, তাই জন্য thank you so much তোমাকে। এবং আশা করছি বাকি সবাইকারই ভালো লাগবে, কারণ যেটা সায়ন্তন বললো যে হ্যাঁ এটা একটা বিশাল বড় স্কেলে করা হয়েছে, একটা বিশাল বড় একটা একটা হিউজ লাগছে on screen, so I am very happy with that. R as a team রম্য খুব ভালো কাজ করেছে যে আমাদের ক্যামেরাতে ছিল, এবং রথিজিৎ যে ব্যাকগ্রাউন্ড করেছে, সে একটা সোনার কেল্লার একটা ওই ব্যাকগ্রাউন্ডের একটা ফিল রেখে পুরো, কারণ যেহেতু সোনার কেল্লায় যকের ধন, তো খুব স্বাভাবিকভাবে ওই যাতে নস্টালজিয়াটাও আস্তে আস্তে, মানে কারণ সবাইকার মধ্যে যেটা নাইনটিন সেভেন্টি ফোরে রিলিজ করেছিল, মাঝখানে আমরা অনেকবার দেখেছি ছবিটা যদিও, কিন্তু এখন আবার একটা মুকুল বড় হয়ে গেছে এবং মুকুলের জীবনে এখন কি হচ্ছে, সে এসে এবার রুবি চ্যাটার্জি, রুবি চ্যাটার্জি আমার ক্যারেক্টারের নাম, এবং সে একজন সাইকায়াট্রিস্ট। আর তার সঙ্গে কি করে পুরো ব্যাপারটা মানে জুড়ে গেছে বিমল, বিমল এবং সবাই কুমার, বিমল কুমার।
আমার মনে হয় এবার যদি, হ্যাঁ, তুমি বলো, তুমি বলো করে প্রায় গোটা ছবিটা বলে দিচ্ছিল কোয়েল, দেখতে পাচ্ছিলাম আর একটু, এটাই হয়। হ্যাঁ, তো সায়ন্তন খুব কম কথা বলে, আমাদের পরিচালক, চিরকালই যবে থেকে চিনি ওকে। ও প্রতিবারই মানে প্রথমবারের পর দ্বিতীয়বার যখন হয়েছিল তখন একটা কথা বলেছিল, আমি কিন্তু বড় ভাবছি। হ্যাঁ, তো বড় হয়েছিল সেটা থাইল্যান্ড টাইল্যান্ড করে। এইবারেরটার আগে বলেছিল আমি কিন্তু খুব বড় ভাবছি। হ্যাঁ, এবং সেটা সত্যি সত্যি খুব বড় হয়েছে। যেদিন থেকে ল্যান্ড করেছিলাম আমরা জয়সলমেরে, সেদিন থেকে শ্যুটের শেষ দিন অবধি বুঝতে পেরেছি যে অফকোর্স আমাদের তাড়াহুড়ো করতে হয় কিছু কিছু ক্ষেত্রে, কিন্তু যে জায়গাগুলোতে মন দিয়ে দেখতে বড় লাগানোর কথা সেই জায়গাগুলো কিন্তু ঠিক সেরকমভাবেই যাতে বড় লাগে দেখতে, বড় পর্দার ছবি যাতে, বড় পর্দার অভিজ্ঞতা যাতে হয়ে ওঠে একটা, ঠিক সেইভাবেই শ্যুট করা। এবং আমরা সকলে চেষ্টা করেছি সেরকমই একটা এক্সপিরিয়েন্স তৈরি করতে। আর গরমের ছুটিতে, গরমের ছুটিতে মুক্তি পাচ্ছে ছবিটি, গরমের ছুটির মাঝ বরাবর। এবং সবাই আমরা জানি, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কি ভালো লাগতো ইন্ডিয়ানা জোন্স দেখতে, বা সোনার কেল্লার কথা তো ছেড়েই দিলাম, ওটা তো আমাদের যাকে বলে ছোটবেলা থেকে বড় হয়েছি বারবার বারবার দেখতে দেখতে ছবিটা। কিন্তু এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো বড় পর্দায় এক্সপিরিয়েন্স করতে আমাদের কি ভালো লাগতো, আমার মনে হয় সেই ভালো লাগাটা এই গোটা ছবিটার ছত্রে ছত্রে ছড়িয়ে আছে। এবং দর্শকদের সপরিবারে গিয়ে, বিশেষ করে যারা ইয়াং অ্যাডাল্ট, যাদের বয়স মানে ওই দশ থেকে পনেরো ষোলোর মধ্যে, তারা থারলি এনজয় করবেন ছবিটা।
না, আট থেকে আশি সবাই এনজয় করবে।
ওকে,
কেন শুধু দশ বারো বছর, আট থেকে আশি। We are very ambitious, এবং আমরা ভীষণই মনে করি যে
একটা জিনিস বোঝো, দশ থেকে পনেরো যাদের বয়স, তাদের হলে যেতে গেলে তাদের সঙ্গে দুজন করে যেতে হয়, এটা বোঝো।
তাদের বাবা মাদের।
তো সপরিবারে একদম হই হই করে ছবিটা গিয়ে দেখে আসুন, সেটাই অ্যাকচুয়ালি বলার বক্তব্য। বলো প্লিজ।
সায়ন্তন যেরকম পরমদা বললো আর কি, যে সায়ন্তন খুবই soft spoken, O he does not like to show his work আর কি, যেটা মানে আমি কি দারুণ কাজ করেছি দেখো, এই জিনিসটা জাহির করার কখনো চেষ্টা করে না, কিন্তু ও যেটা করে সেটা খুব কঠিন। এবং আমারও কোয়েলদির মতোই আমি দ্বিতীয় ছবিটার থেকে আমি এই ফ্র্যাঞ্চাইজ জয়েন করি এবং সাগরদ্বীপে যকের ধন যেই স্কেলে যেই যেভাবে বলা হয়েছিল সেটাকে টপ করা খুব ডিফিকাল্ট ছিল, কিন্তু মানে সেটাকে এই সোনার কেল্লায় যকের ধনে তার সেটাকে ছাপিয়ে যাওয়াটা it was a very difficult task. এবং সেটা সায়ন্তন আমার মনে হয় দারুণভাবে করেছে। তবে আমার মনে হলে তো হবে না, সকলের মনে হতে হবে যারা ছবিটা দেখতে আসবেন। তো আমার ধারণা যেরকম সবাই বললেন আর কি, যে ছোটদের জন্যেও অনেক রকম জিনিসপত্র রয়েছে ছবিতে, মাঝবয়সীদের জন্যেও রয়েছে, বড়দের জন্যেও রয়েছে। তো আমার মনে হয় ইকুয়ালি সবার কাছে এটা আপিল করবে বলে আমার ধারণা। এখন গরমের ছুটির মধ্যে আসছে, সকলে মিলে যাবেন, বন্ধুবান্ধব নিয়ে, পরিবার নিয়ে। আমার ধারণা খুব ভালো লাগবে ছবিটা।
এবং অ্যাকশনও আছে অনেক।
প্রচুর, মানে কি নেই।
প্রচুর। ও যা ডিগবাজিটা খেয়েছে না বাবা,
আচ্ছা, এই ডিগবাজিটা মানে এটা বলে দিই, ডিগবাজি ডিগবাজি খেতে গিয়ে একটা ছোট করে চোট লেগেছিল আর কি, যেই কারণে যেই কারণে সেটা বারবার ফিরে আসছে। তবে এই ধরনের একটু অ্যাকশন সিকোয়েন্স করতে গেলে টুকটাক চোট লাগেই। তবে এটাতে অ্যাকশন রয়েছে, এটাতে মজা রয়েছে, এটাতে ট্রাভেলগ, থ্রিলার সব কিছু রয়েছে এবং তার সঙ্গে যকের ধন যকের ধন খোঁজা তো রয়েছেই।
ট্রেজার হান্ট, ট্রেজার হান্ট।
Thank you, thank you.